আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে এবং সুস্বাদু মজাদার সুইট রোল পিঠার রেসিপি। প্রথমেই একটি হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি। দেখুন পানিতে বলক চলে এসেছে। এবার আস্তে আস্তে গুঁড়ি ছেড়ে দিব। আমি অল্প অল্প করে গুঁড়ি ছেড়ে দিচ্ছি আর নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া না করে নিলে গুঁড়ি দলা পেকে যেতে পারে, তাই এভাবে নাড়াচাড়া করে অল্প অল্প করে গুঁড়ি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ মেশানোর পর গুঁড়িটা এ পর্যায়ে এসেছে। এবার চুলাটা অফ করে গুঁড়িটাকে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে ঠান্ডা হতে দিব। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়, কুচি করে নিয়েছি এখানে আমি খেজুরের গুড়গুলো দিয়ে দিব। দেখুন খেজুরের গুড় দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার দিয়ে দিব কুড়ে রাখা নারকেল। নারকেলটাকে আমি ভালো করে কুড়িয়ে নিয়েছি। নারকেল আর গুড় দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। দেখুন বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এরকম একটি কালার এসেছে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। এই পর্যায়ে দিয়ে দিব তিল। এখানে আমি সাদা তিল নিয়েছি। তিলটাকে দিলে খুব মজার একটি ঘ্রাণ এবং অনেক বেশি মজা হয়, তাই আমি নারকেলের পুরের ভিতরে এরকম তিল দিয়ে দিলাম। তিল দিলে নারকেলের পুরের স্বাদটা কয়েক গুণ বেশি বেড়ে যায়। দেখুন ভালোভাবে আমি নাড়াচাড়া করে এভাবে মিশিয়ে নিচ্ছি। বেশ কয়েক মিনিট ধরে এভাবে নাড়াচাড়া করে পুরটাকে রেডি করে নিলাম। এবার ঠান্ডা হওয়া সেই গুড়ির ডোর কাছে ফিরে আসলাম। এটাকে এবার ভালো করে মথে এরকম সফট একটি ডো তৈরি করতে হবে। দেখুন এবার আমি মোটা মোটা করে রুটি বেলে নেব। রুটি বেলা শেষ হলে আমি চারপাশ থেকে গোল অংশকে কেটে স্কোয়ার শেপ দিয়ে দিব। দেখুন আমি একটি চাকুর সাহায্যে চারপাশ থেকে এভাবে কেটে বাদ দিয়ে শুধু স্কোয়ার শেপ করে নিলাম। এবার স্কোয়ার শেপ রুটির উপরে দেখুন আমি পুরটাকে এভাবে মেলে নিলাম। মেলে নেওয়া শেষ হলে এবার রুটির এক পাশ থেকে এভাবে আস্তে আস্তে মুড়িয়ে নেব। দেখুন, আমি ভালোভাবে মুড়িয়ে কর্নারের সাইডটা হাত দিয়ে চেপে ভালো করে মিশিয়ে নেব। একইভাবে আমি সবগুলো এরকম রোল করে নেব। দেখুন, আমি রোলগুলোকে এবার রাইস কুকারে বসিয়ে দিলাম। আমি এখানে 10 মিনিট রাইস কুকারে এভাবেই সিদ্ধ করে নিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে কেটে পরিবেশনের জন্য রেডি। খুব সহজে বানিয়ে নিলাম সুইট রোল পিঠা। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।